Hello friends, welcome to Greenify Garden. দাদা আবার চলে আসলাম আপনার বাগানে, বারুইপুরের বিখ্যাত জামরুলের বাগানে। তো দাদা এখন আমাদেরকে দর্শকদের দেখান, আমরা আমাদের গাছে উঠে ছাড়ে দিলে আজকে, তো কি ভ্যারাইটি আছে এই গাছটাতে আমাদেরকে বলুন একটু।
এটা হচ্ছে রেড মিসাইল, বারুইপুরের ল্যাংচা।
হুম হুম
এটা হচ্ছে সিজনের লাস্ট ফল, অন্য কোনো আর ফল নেই, শুধু এই রেড মিসাইলটা আছে, সবই শেষ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এটাও কালকে শেষ হয়ে যাবে, আর সামনে বছর আবার শীতকাল থেকে নতুন জামরুল আবার পাওয়া যাবে।
ও কই পাওয়া যাবে। তো কালার তো কালার তো এই তো কালার সুন্দর, একদম পুরো রেডিশ হয়ে আছে একদম।
হ্যাঁ, কালার সাইজ সব
এটাকে কি মিসাইল জামরুল বলছে না, ল্যাংচা, ল্যাংচা জামরুল।
রেড। হ্যাঁ, ল্যাংচ, হ্যাঁ
তো কালার নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই কিন্তু।
না আরও বেশি আসে।
শীতে কালারটা কি আরও বেশি ভালো আছে নাকি? প্রত্যেকটা সুন্দর কালার আসছে একদম সেই কালার। তো এখনও প্রচুর জামরুল আছে, মানে শীত শীতের সময় যখন আমরা ভিডিও করেছিলাম সেই সময় যতটা ছিল, এখন তুলনামূলক কম আছে, বাট হচ্ছে ম্যাক্সিমাম জামরুল এখন সব প্যাকেট করা আছে। এগুলোর ওজন কীরকম আসবে একটু বলো তো মোটামুটি?
এতে এটা হচ্ছে গিয়ে এক দেড়শো গ্রাম মিনিমাম, দেড়শো গ্রাম একশো গ্রাম।
মিনিমাম দেড়শো গ্রাম, মিনিমাম দেড়শো গ্রাম।
হুম, সাইজটা একটু খুব দেখানো।
আচ্ছা ঠিক আছে, শীতকালে যেমন রেট থাকে, এখন দাদা রেটটা একটু বলবে।
এখন রেটটা অনেক হাই আছে, জামরুল তো নেই এখন।
হ্যাঁ
এখন মিনিমাম কুড়ি টাকা পনেরো টাকা পিস আছে।
হুম হুম হুম
এখন জামরুল শেষ সিজন, জামরুল অতটা নেই কারোর।
শেষ সিজনে। হুম হুম হুম। আর বলছি যে এখানে চারা তো পাওয়া যাবে নিশ্চয়ই, হান্ড্রেড পার্সেন্ট চারা অ্যাভেলেবেল?
হ্যাঁ, চারা আছে, চারা অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে ঠিক আছে।
চারা আবার নতুন চারা এই বর্ষাতে তৈরিও হবে।
হ্যাঁ আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় মানে তোমার এই বাগানে, তো কিভাবে আসবে একটু বলে দাও।
হ্যাঁ, বারুইপুর স্টেশন থেকে রেলগেট, রেলগেট থেকে ওখান থেকে টোটো পাওয়া যায়।
হ্যাঁ
বারুইপুর স্টেশন থেকে রেলগেট এসে বলবে Khudarbazar Lions Club যাব, একদম Khudarbazar Lions Club বাইপাসে নামিয়ে দেবে আমার বাগান এবং বাড়ি একসাথে।
ঠিক আছে, ঠিক একসাথে একদম। তো বাগান বাগান বাড়ি এক টোটালটাই হচ্ছে জামরুলেরই বাগান বলতে গেলে, মানে এরিয়াটাই টোটাল জামরুলি বা জামরুলি ভর্তি একদম।
জামরুলেরই বাগান, বারুইপুর জামরুল বাগান, জামরুলের ভর্তি।
তো অবশ্যই আপনারা চলে আসবেন যদি আপনাদের জামরুল এরকম রেডিশ কালারের লাগাতে হয় বাড়িতে। আর এরকম কালার কিন্তু তখনই আসবে যখন আপনি কালার বা এরকম কোয়ালিটি তখনই আসবে যখন আপনি প্রপারলি ফ্রুট ব্যাগ করবেন। এরকম ফ্রুট, এগুলোকে প্রত্যেকটা কিন্তু ফ্রুট ব্যাগ করা আছে, প্রতিটা ফ্রুট ব্যাগ করা আছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন প্রতিটা ফ্রুট ব্যাগ করা আছে। এরকম ফ্রুট ব্যাগগুলো আমরা ফ্রুট প্যাকেটগুলো খুলে খুলে আপনাদের দেখাচ্ছিলাম। এরকম ফ্রুট ব্যাগ যদি আপনি করে দেন তবেই কিন্তু এরকম কালার আর কোয়ালিটি আসবে। আর যথেষ্ট কস্টলি, এটাকে wax apple বলে, প্রচুর হেলদি ফ্রুট এটা অবশ্যই। হ্যাঁ বলো, এটা এটা কত বছরের গাছ?
এটা এটা দেড় বছরের গাছ, এতে প্রচুর প্রচুর।
মাত্র দেড় বছর, মাত্র দেড় বছরের গাছ।
হ্যাঁ,
আমি বলছি না, আপনারা গোড়াটা জাস্ট দেখুন, ছোট গাছ।
তলা
আচ্ছা কত ফল ধরেছে জাস্ট দেখুন আপনি, প্রতিটা প্যাকেট করা আছে এভাবে। ছোট গাছেই মোটামুটি হলেও পাঁচ সাত কিলোর মতো ফল আছে। চারদিক দিয়ে যদি ঘুরে ভাঙা হয়ে গেছে।
আরও ছিল, আরও ছিল, ভাঙা হয়ে গেছে।
ও মানে আপনার তোমরা কি এটা অল্টারনেট ভাঙো নাকি, মানে যখন রেডি হয়ে যায় আবার বাজারে সেল করে দাও?
হ্যাঁ, আরও ছিল। হ্যাঁ, সেল করে দিই।
গুড,
এই আছে ওপারে একটা গাছ আছে ছোট।
ছোট। চলো দেখাও তাহলে ওই পারের গাছটাও।
হ্যাঁ, এসো, এটা সাইজটা দেখুন, এর
ওহ কি গো, ল্যাংচা তো ল্যাংচাই একবারে পুরো। হ্যাঁ
এর ওজনটা দেখুন।
সিরিয়াসলি বিশাল কোয়ালিটি। এই গাছেও প্রচুর ফল আছে, এরকম না যে আমরা শুধু একটা ডালে দেখাচ্ছি, ফলে ভর্তি, প্রতিটা ডালে ফলে ভর্তি, প্রতিটা। এই যে এই সাইডে দেখুন ফলে পুরো ভর্তি গাছ। তো এই কোয়ালিটির এই কোয়ালিটি এই কোয়ালিটির ফল এই উপরেও দেখুন, মানে শুধু নিচে দেখাচ্ছি তা না, উপরে পর্যন্ত সব জায়গায়, মানে যদি আপনারা দেখেন তো গোটা গাছই ক্যারি ব্যাগে ভর্তি। দাদা তাহলে আমাদেরকে একটু হালকা করে যদি বলো কি পরিচর্যা করো, এত সুন্দর কালার কিভাবে আসবে আমাদের দর্শকরা যদি এই গাছ লাগায় বাগান নিজের বাড়িতে?
হুম, একে একটু খাবার দিতে হবে গোড়ায়, আর ওই হাড়ের গুঁড়ো, ডিওবি এসব দিলে ভালো হয়।
হ্যাঁ, কি খাবার দিব? হ্যাঁ হ্যাঁ,
আর একে মেন মেডিসিনের উপরে আর কি ইয়ে করতে হবে, ফুলটা আনতে গেলে মেডিসিন মারতে হবে, এবং এসব কীটনাশকের সঙ্গে বুস্টার টু দিলে গুটি আসবে, গুটি আসার পরে ভিটামিন মারতে হবে, ভিটামিন মারলে তবে জামরুলটা সাইজ হবে।
মানে ফুলটা আনতে গেলে হ্যাঁ কি কি দিব তাও একটু বলো হালকা করে। হ্যাঁ, এরকম কোয়ালিটি আসবে।
হ্যাঁ, কারণ অনেকে গাছ বসিয়ে কোনো ট্রিটমেন্ট করে না, জামরুল হবে না, এত বড় হবে না, কিন্তু ওকে পরিচর্যা করতে হবে, তবে এরকমই হবে।
ওকে, ও প্রপার পরিচর্যা করলে তবেই এরকম কোয়ালিটি আসবে। মানে বাজারে যে আমরা খাচ্ছি দেখছি যে এত সুন্দর এত কোয়ালিটি, তো ট্রিটমেন্ট করেছেন বলেই আমরা ওই কোয়ালিটিটা পাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদা, thank ইউ আমাদেরকে এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ। টোটাল গাছ কত আছে দেখুন এখানে আমার প্রচুর।
টোটাল আচ্ছা তোমার এখানে আরেকটা জাস্ট বলবো, এখানে তো টোটাল বাগানটাই দেখছি গাছে ভর্তি, ঠিক আছে?
হ্যাঁ
বাগানে পুরো টোটাল গাছে ভর্তি, কোনো গাছ নেই।
হুম।
কী কী ভ্যারাইটির গাছ এখানে পাবে মোটামুটি দর্শক যদি এখানে আসে?
এখানে আমার কাছে চার রকমের, মানে পাঁচ রকমের, চার পাঁচ রকমের জামরুল আছে। ল্যাংচা আছে, মানে লাল ল্যাংচা, সবুজ ল্যাংচা, সবুজ মানে গ্রিন আপেল, সাদা, লাল গোল, এই পাঁচ রকম আইটেম আমার বাগানে আছে।
হ্যাঁ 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 হুম হুম তোমার আচ্ছা সব আমরা তো অনেকগুলো ভ্যারাইটি দেখলাম, তুমি আরও নতুন নতুন অনেক কালেকশন করেছো, এর আগেবারও আমরা দেখেছি।
হ্যাঁ করেছি। হ্যাঁ,
তো তোমার খাওয়া তোমার তোমার খেতে বেস্ট লাগে এরকম দুটো ভ্যারাইটি আমার দর্শক দেবো।
সবচেয়ে বেস্ট হচ্ছে রেড মিসাইল, আর হাতে আছে রেড মিসাইল, আর ওই যে গ্রিন আপেল, এই দুটোই সবচেয়ে বেস্ট।
এই যেটা তোমার হাতে আছে না, এই red red missile, okay, green apple,
এই দুটোই মার্কেটে মানে দামে বিক্রি হয়, ফলটা দামে বিক্রি হয়।
ও দামি কি, ওকে, কস্টলি,
এবার ওই জামরুলটা বিক্রি হয়, কিন্তু এই দুটো সবচেয়ে দামে বিক্রি হয়, ডিমান্ড বেশি।
ডিমান্ড বেশি এই দুটোর। ওকে দাদা, thank you তাহলে আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
hmm,
তো এখন বর্ষা পড়ে যাচ্ছে, তো পুরো সব চারা রেডি হবে নাকি?
বর্ষা পড়ে যাচ্ছে, চারা রেডি আছে, আবার নতুন চারা রেডি হবে,
হ্যাঁ রেডি হবে। তো দর্শকরা অবশ্যই আপনাদের যদি চারা লাগে, হ্যাঁ যদি চারা লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে।
চারাটাও মানে ওখানে আছে। হ্যাঁ
কন্ট্যাক্ট চারা নিতে গেলে অবশ্যই তোমাদেরকে বারুইপুরে আসতে হবে, বা দাদা অনলাইনেও গাছ সাপ্লাই করে, তুমি দাদাকে ফোন করে নেবে ডিরেক্টলি, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্টলি দাদার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারো বা ডাইরেক্টলি ফোনে কথা বলতে পারো।
হ্যাঁ
আর কোনো যদি পরিচর্যা বিষয়ে কোনো কিছু জানতে হয় তবুও দাদাকে তোমরা ফোন করতে পারো।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, এবার চলে আসলাম চারার গোডাউনে, বলো চারা কী কী অ্যাভেলেবেল আছে এখানে?
আমার কাছে চারা রেড মিসাইল এই আছে, এই আছে।
হ্যাঁ টোটালটা
হ্যাঁ, এবছরে এই মানে এই লাস্ট চারা, আবার নতুন চারা হবে।
ও
আর ওইদিকে আছে সাদা, সবুজ, হ্যাঁ গ্রিন আছে, সাদা আছে, হ্যাঁ লাল গোল আছে, এগুলো সব রেড মিসাইল।
ও ওই সাইডটাতে গ্রিন আর আর সব সাদা আছে। ওকে, আর এগুলো সব রেড মিসাইল, যেটা যেটা আমরা এখনই যেটাতে ফলটা দেখালাম না, সেই ভ্যারাইটিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভ্যারাইটিস।
আচ্ছা অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা কতটা দাদা চারাটা জেনুইন এটা আমি কীভাবে বলবো? দর্শকরা যদি আসতে চায় কি দেখে আসবে? তো তোমার এখানে আমি যা দেখতে পেলাম সব,
আমার গাছে ফল দেখবে, ফল খাবে এবং চারা পাতা দেখবে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ম্যাক্সিমাম এবছরে চারা দিয়েছি, গুঁটি ধরিয়ে চারা দিয়েছি, ম্যাক্সিমাম চারা দিয়েছি, ছোট চারা গুঁটি ধরিয়ে দিয়েছি।
ম্যাক্সিমাম চারা, হ্যাঁ ওকে ওকে, সব বড় বড় গাছ আপনারা দেখুন, পিছনেই গাছগুলো দেখতে পাবেন, এগুলো সব বড় বড় গাছ, সব ভ্যারাইটির, যে যে কালার আমরা বললাম প্রতিটা ভ্যারাইটির গাছ এখানে আছে।
হ্যাঁ,
আপনারা ফল খেয়ে দেখে শুনে, আপনার যদি মনে হয় যে চারা দেখে শুনে নিয়ে যাবো, তো অবশ্যই এখানে ভিজিট করুন বারুইপুরে, ঠিক কি না?
বারুইপুর।
দাদা আরেকবার লাস্ট বলবে যে এখানে আসতে গেলে কীভাবে আসবে দর্শকরা?
এখানে আসতে গেলে বারুইপুর স্টেশন, ওখান থেকে রেলগেট, টোটো পাওয়া যায়, বলবেন খোদার বাজার লায়ন্স ক্লাব বাইপাস, পুরো একদম বাড়ি বাগান।
হুম হুম বাড়ির বাগান।
হ্যাঁ,
আর এটা তো একদম বর্ষা শুরু হয়েছে, বর্ষার সময় এই চারাগুলো বসার জন্য একদম বেস্ট।
একদম বেস্ট।
এখন বসালে চারাটা একদম রেডি হয়ে যাবে না, শীতকালেই এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুল আসবে, সব সব আসবে গুটি।
এখন বসলে একদম রেডি, একদম গুটি আসবেই। হুম,
তো অবশ্যই আপনারা আসুন এই জামরুলের নার্সারিতে, তাহলে আপনাদের খুব ভালো লাগবে। শুধু জামরুল নিয়েই দাদা ডিল করে।
হ্যাঁ,
ওকে, জামরুল আর পেয়ারা, পেয়ারা কি কি পেয়ারা
শুধু আমার জামরুল আর পেয়ারা। হ্যাঁ, পেয়ারাটা শেষ হয়ে গেছে। পেয়ারা আমার কাছে এলাহাবাদ আছে, গোল খাজা আছে, খাজা আছে, বারুইপুরের যে খাজা, গোল খাজা, এই দুটো পেয়ারা আর জামরুল ছাড়া আমি অন্য কিছু করি না।
খাজা আছে, ওকে, ও অন্য কিছু না, মেইনলি জামরুল আর পেয়ারা।
পেয়ারা আমার নিজে,
তো অবশ্যই বারুইপুর তো জামরুল আর পেয়ারার জন্যই বিখ্যাত।
আমার নিজের বাগান, ওই নিজে তৈরি করি, নিজে ওই দুটোই দিই।
হ্যাঁ
এছাড়া ওই আর আম জাম আমি করি না,
ঠিক আছে দাদা, ঠিক আছে, ওকে তাহলে ঠিক আছে, তাহলে আবার দেখা হবে তাহলে পরের ভিডিওতে।
যে কিনে চারা আমি দিই না।
Thank you so much for watching this video.
ঠিক আছে।